এই মুহূর্তে আমরা অবস্থান করছি ইলিশের বাড়ি চাঁদপুর। আর চাঁদপুরের যে মোহনাটি আছে আমরা এখন সেই স্থানটিতেই অবস্থান করছি, বড় স্টেশন দেখতে পাচ্ছেন। আমার সাথে কিন্তু রয়েছে সবুজ ভাই, ফাহিম ভাই এবং নয়ন ভাই। আর প্রত্যেকজনের কিন্তু ইউটিউব এবং ফেসবুক পেজ রয়েছে। ফাহিমের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে লঞ্চ ওয়েব অ্যাডভেঞ্চার এবং ফেসবুক পেজের নাম হচ্ছে লঞ্চ ওয়েব অ্যাডভেঞ্চার। এবং নয়ন শেখ যিনি রয়েছেন তার ফেসবুক পেজের নাম হচ্ছে লঞ্চ ট্রাভেল লঞ্চ ভ্রমণ, আপনারা সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নয়ন শেখ। আর আমার পাশে যে সবুজ ভাই রয়েছে তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে BD shipping লাভার এবং ফেসবুকের নামও কিন্তু BD shipping লাভার। তো আমরা এখন বড় স্টেশন মোহনায় অবস্থান করছি, ইলিশের বাড়ি চাঁদপুর। আর আপনারা যারা ঘুরতে আসতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং খুবই মজা করতে পারবেন এবং আনন্দ করতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।